সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা ভাববেন বসে ভিডিও করতেছি। প্রথমে বলে রাখি, এই যে গাছগুলো আপনাদের দেখাবো অত্যন্ত ছাতার মতো ঝোপালো, এবং আমি যদি দাঁড়াই অত ভালোভাবে আপনারা কথা বুঝতে পারবেন না এবং আমগুলো দেখানো সম্ভব হবে না। এবং তাই প্রথমে আপনাদের যে গাছগুলো সম্পর্কে আজকে আলোচনা করব, ব্ল্যাক স্টোন একটি বিখ্যাত একটি আম, যে গাছে আপনারা ফলন পান না, আপনারা যেই গাছে ফলন পান না সেই গাছটা আমরা ফল সহ আপনাদের মাঝে তৈরি করছি বিক্রির জন্য। যে অনেকেই বলে ভাই ব্ল্যাক স্টোন লাগাইছি 3 বছর 4 বছর 5 বছর হইলো কোনো ফল আসে না। দর্শক শ্রোতা, ব্ল্যাক স্টোন আম 3 ধরনের হয়ে থাকে। একটা আম আসবে গোলের মতো, ছোট ছোট হবে, গোলের মতো হবে। একটা আমে যে অরিজিনাল যে জাতটা, এই যে দেখেন এরকম একটু আমরুপালির মতো একটু লম্বা সাইজ আসবে, আমরুপালির মতো একটু লম্বা সাইজ আসবে। আর হচ্ছে একটা আমের জাত আছে, ওটাতে আমই ধরবে না। দর্শক শ্রোতা, এরকম ব্ল্যাক স্টোন ফল সহ আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান, আমরা দেশের যে কোনো প্রান্তে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো আপনাদের দিয়ে থাকি। এবং এই গাছগুলো আমাদের কাছে মোটামুটি সীমিত দামেই আমরা দেব। এবং প্রত্যেকটা গাছে, এমন গাছে আছে 10 15 20টা আম আছে, 30টা আম আছে, 40টা আম আছে, এবার কোনো গাছে 1-2টা করে আম আছে। এখন এই গাছগুলো আপনারা যদি কিনতে চান এক্ষুনি স্ক্রিনের নাম্বার আছে বগুড়া নার্সারির মালিকের, যোগাযোগ করে কিনতে পারবেন। এবং প্রত্যেকটা গাছের আম যদি দেখায় দেখেন, বা দর্শক আমার দর্শক শ্রোতাদের একটু ভালোভাবে দেখান কেমন পরিমাণ আম আছে, দেখান একটু কেমন পরিমাণ আম আছে। গাছটা ছাতার মতো ঝোপালো এবং আম যদি দেখেন, আমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আম। এই গাছগুলো আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারবেন, বাড়ির আশেপাশে রোপণ করতে পারবেন। এই গাছগুলো লাগে আপনারা অনেক লাভবান হতে পারবেন। এবং গাছগুলো দেখতে সুন্দর, খেতে অনেক সুস্বাদু একটি আম। এই আমগুলোর জাত আমাদের কাছে পরীক্ষিত, প্লাস এই জাতগুলো আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এবং একটা গাছ না দর্শক শ্রোতা, একটা দুইটা পাঁচটা 10টা গাছ না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে এই যে এই ধরনের দেখেন, প্রত্যেকটা গাছে দেখেন মাটির সাথে আম ধরা আছে। ভাই একটু ভালো করে দেখেন, এই যে দেখেন মাটির সাথে আম ধরা আছে। প্রত্যেকটা গাছে এরকম আপনারা আম সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এরকম সুন্দর সুন্দর আম, ব্ল্যাক স্টোন আম, এই জাতগুলোতে আপনারা ফলন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ফলন পাবেন। ফলন অত্যাধিক ফলন এবং মানসম্মত ফলন। এবং ওইদিকে যদি দেখায় প্রত্যেকটা গাছে ঝোপালো পরিমাণ আম এবং সুন্দর কোয়ালিটি ফুল আম। গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ। এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করেন ইনশাল্লাহ বিক্রি করে লাভবান হতে পারবেন আম। এবং এই আমগুলোর দাম অত্যন্ত বেশি এবং এই আমগুলো বাজারে সচরাচর দেখা যায় না, কারণ এগুলোতে অনেকেই ফল নিয়ে আসতে পারে না। আমরা এই জন্য আপনাদের ফলসহ গ্যারান্টি আলো চারা দিয়ে, আমরা পরীক্ষিত ছাড়া আপনাদের কাছে চারা বিক্রি করি না। তো দর্শক শ্রোতা, আপনারা অনেকেই দেখবেন ব্ল্যাক স্টোন চারা বিক্রি করতেছে, ওগুলোতে ফল আসবে না। এবং আপনারা যদি ফল আসবে বলে 2 4 5 10 বছর অনেকেই ফল পান না। আমরা এই জন্য ফল সহ নিয়ে আসছি আপনাদের মাঝে সুন্দর কোয়ালিটির ব্ল্যাক স্টোন আম।
এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির আম যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, ইনশাল্লাহ সর্বোচ্চ হাই কোয়ালিটির গাছ আমরা আপনাদের কাছে দিয়ে সক্ষম হব। আমরা যদি নিতে চান এক্ষুনি বগুড়া নার্সারিতে অর্ডার করতে পারেন। এগুলো আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। যদি দেখতেছেন যে শুধু ব্ল্যাকস্টোন আম আছে না দর্শক শ্রোতা, আমাদের কাছে দেশি বিদেশি ভ্যারাইটি, এদিকে আসেন ভাই একটু, সকল ধরনের আমের জাত আছে এরকম ফল সহ। আবার ভাবতেছেন যদি গাছ মারা যায়, এই যে গাছের গোড়া এটা মাটির মধ্যে পোটা আছে, এটা বড় একটি টবের ভেতর আছে, এই টব সহ তুলে আমরা আপনাকে দেবো। এবং আমের কথা যে ভাবতেছেন, এই আমটা আমরা কিভাবে দেবো, এই আমটা এমন সিস্টেম করে প্যাকেট করে দেবো যে একটা আমও নষ্ট হবে না। এমন সিস্টেম করে এইভাবে প্যাকেট করে দেবো, একটা আমও নষ্ট হবে না বা পড়ে যাবে না। আমরা সেই সিস্টেম করে প্যাকেট করে দেই। আপনারা যদি নিতে আগ্রহী হন এরকম গাছ, এরকম ফল সহ প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনারা নিতে আগ্রহী হন, স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন এবং এরকম ফল সহ প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা সংগ্রহ করবেন। এবং আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের গাছ, প্রিমিয়াম কোয়ালিটির গাছ, গ্যারান্টিওয়ালা গাছ পাবেন। দর্শক শ্রোতা, তাই আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। ভিডিও বেশি লং করবো না। যে কোনো ধরনের গাছ লাগলে আমাদের কাছে কল করবেন। এরকম ভালো গাছ, সুস্থ সবল গাছ, ফরমালিন মুক্ত যদি ফল খেতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এই গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা বাসা বাড়ি, ছাদ বাগান বাগান করতে পারবেন ইনশাল্লাহ। সৌন্দর্য প্লাস খেতে অত্যন্ত সুস্বাদু, সৌন্দর্যের দিক দিয়েও অনেক সুন্দর দেখতে। পাতা গাছ আমগুলোর কালার দেখেন কত সুন্দর কালার, এবং খেতেও অনেক সুস্বাদু। এই আমগুলো খেতেও অনেক সুস্বাদু। দর্শক শ্রোতা, আরও পরের ভিডিওতে থাকবে অন্য অন্য জাত নিয়ে আলোচনা। ভিডিও বেশি লং করবো না। এরকম যদি গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান এক্ষুনি কল করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।